Roll camera action.
Hello guys, good morning. আর এখন আমরা প্ল্যাটফর্ম মানে ঘুম থেকে উঠলাম আর দেখছি আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। আর এখন আমাকে 3 নম্বর প্ল্যাটফর্ম যেতে হবে, কিন্তু আমাদের পায়ের অবস্থা এত খারাপ যে আমরা স্পিডে হাঁটতে পারছি না। গোপালদার অবস্থা হাঁটছে। আর এই যে চিরঞ্জিতদা, সবাই লাইন হয়ে গেছে, আমিও লাইন হয়ে গেছি। যে রাস্তাটা দেখছো না, এটা একদম পুরো মাটির নিচ দিয়ে রাস্তাটা, তো এটা দিয়ে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে যাব। কিরে, এই বয়স্ক লোকগুলো মার ফেলবে নাকি? এত নিচু এত উঁচু, সিঁড়ি নেই, লিফট নেই। জেনারেল বগিতা হ্যাঁ 13-0। এই গাইস, কিছুক্ষণ আগে ট্রেনটা ছেড়ে দিল, কারণ 3:15 বেজে গেছে। আর এখানে আছে সন্ত ভাই, এখানে আছে গোপালদা, আর এখানে আছে চিরঞ্জিত। সন্ত ভাই তো এখানে শুয়ে গেছে, আর আমিও 1 ঘন্টার মতো ঘুমিয়ে গেছিলাম। আর মিনিমাম 10-15 মিনিট পর আমাদের প্ল্যাটফর্ম চলে আসবে। আমরা কিন্তু প্ল্যাটফর্মে এরকম ভাবে শুয়ে আছি, কারণ এখানে আমাদের 5 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর আমরা যাব মালদা টাউন। তো 5 ঘন্টা কিভাবে কাটবে, তা আমাদের শুয়ে শুয়ে তার জন্য এখানে কাটিয়ে দিয়েছি। একটু ঘুমালাম, আর তার মধ্যে এখানে আছে পেশাব বাথরুম পায়খানা সব, তার জন্য এখানে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। আর আমরা এই ঘুগনি মুড়িগুলো খাবো। কাকুর কাছে জিজ্ঞাসা করলাম, ঝাল হালকা নিরামিষ হবে, তার জন্য খাচ্ছি আমরা চারজনেই। দেখো বন্ধুরা, প্ল্যাটফর্মটা এই গাড়িটা দিয়ে পরিষ্কার করছে। ওটা গেট দিয়ে যাবো, ওটা গেট দিয়ে। তাহলে গাইস, আজ এখন আমরা মালদা টাউন পৌঁছে গেলাম। তো পুরো একদম পায়ের অবস্থা, শরীরের অবস্থা খারাপ। আর কাকুরা পিসরা তো আসছে ট্রেনে, আমরা একটু আগে চলে আসলাম, কারণ ওদের জল ধারা আরো অনেক লেট হয়েছে। শান্ত ভাই, কেমন লাগছে? ক্লান্ত একদম, পা চলতে চায় না দেখো। আর গোপালদার অবস্থা আরো কিন্তু পুরো তেতে গেছে রে, উফ, পা পুড়ে গেল আমার। ভাই কোথায় যাচ্ছিস? ভূ, হ্যাঁ ভূ যাচ্ছিস? হ্যাঁ এই যে মাই চলে যাচ্ছে ভূ।
মামি আমাকে ফোন করেছিল, তারপর বলছে যে তোমাদের গ্রামে যাচ্ছি আমরা ভিডিও শুট করতে। তো মামিদের আমি নিয়ে চলে আসছি আমাদের প্রজেক্টে। আর এখানে কিন্তু খুব সুন্দর লোকেশন, এই কাকুটাও এসে এখানে ভিডিও শুট করছে। আর কাকুটা কিন্তু বেশ ভিডিওগুলো আর কি ভালো করে, প্রায় মানে ভিডিওগুলো দেখি। আজ মামিও চলে এসেছে, আমরা কিন্তু সবাই একসঙ্গে আজকে video sut করবো। এটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের এই লোকেশনটা তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর কেউ যদি মনে করো যে আমাদের গ্রামে ভিডিও করতে আসবেন, তো আমার সঙ্গে মেসেজ করে কন্ট্যাক্ট করতে পারো।
Roll camera action.
তোমার ভাইকে কোথায় গুন্ডা মেরেছে?
আটকাতে গেছিলাম, ছুটে ছুটে বের করে দিয়েছে আমার মা গো।
কজন ছিল?
ছিল আমার মা গো। আর এই কাকু বলছে আমাদের এই গ্রামের লোকেশনটা ওকে খুব ভালো লেগেছে, আবার পরে আসবে ভিডিও করতে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠের লোকেশন, দেখো কত সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর video sut হয়। আর মামা মামি এখানে video sut করছে, আর দীপ ভাই তো ক্যামেরাম্যান, আর আমি ব্লগ ভিডিও করছি। আমাদের video sut করতে করতে কিন্তু চারদিকে পুরো অন্ধকার হয়ে আছে, একদম 100% বৃষ্টি আসবে। দেখো কত অন্ধকার, ভয়ঙ্কর অন্ধকার। আর সেরকম কিন্তু আর কি টাইমও হয়নি বিকাল হওয়ার। তো সো গাইস বন্ধুরা, এই মিনি ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.